গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন আমরা রেডি হয়ে বসে আছি, আজকে ফেরার পালা। তো মোটামুটি 2-3 দিন থাকলাম, আর বেশি দিন থাকার কোনো মানে সময়ও নেই আমাদের, কারণ আজকে আমাদের সেখানে ক্লাস ছিল। আর এমনিতে আমরা ভেবেছিলাম যে পালাবো আগের দিন, কিন্তু পালানো হয়নি। আর তাই আজকে সকাল সকাল রেডি হয়ে এই যে বাবুকেও রেডি করেছি, বসে আছি, খেয়ে দিয়ে মুড়ি খেলাম আমরা। আর ব্যাগটা ওপাশে আছে। আজকে মানে আমরা এনেছিলাম আসার সময় দুটো ব্যাগ, যাওয়ার সময় 3টে ব্যাগ হয়ে গেছে। তো ওই রকমই কোথাও যখন যাবে না, এক্সট্রা একটা মনে করবে যে একটা বাড়বেই। তো এবারে তো অনেকই কম ব্যাগ, না হলে বড় ব্যাগ হয়ে যেত আমাদের। সেটা হয়, এখান থেকে কিছু জিনিস নিয়ে যাব, আবার সেখান থেকে কিছু জিনিস নিয়ে আসবো, এরকমই। তো এখন আমরা দেখি বসে থাকি, বাস এইমাত্র পাস হলো ওইদিকে, ওই দিক থেকে এদিকে আসবে, মানে mohanpur এর দিকে গেল, mohanpur থেকে এখন মেদিনীপুরের দিকে আসবে। ওই জন্য আমরা এখন বসে আছি ঠিকঠাক, গরম লাগছে না, বেশ ঠান্ডা বাইরে, যাতে গরম লাগে ওই জন্য চুপচাপ বসে আছি। আর এই যে বাবুর ঠান্ডা লেগে গেছে, ওর কিন্তু সর্দি পড়তে আরম্ভ করে দিয়েছে আজকে সকাল থেকেই, মানে গতকাল থেকে, মানে সন্ধ্যা থেকে ওর একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিলো, কাশ ছিল, কিন্তু আজকে সকালে দেখি পুরো সর্দি একদম জল হয়ে পড়ছে। তো এখন বাড়ি থেকে ঘুম থেকে ওঠেনি, নিচে যাব, একটু চাটা করে খাবো, মুড়িটা খেয়ে নিয়েছি আগে, তারপর একদম আমরা রওনা দিয়ে দিব। তো যখন আমরা ওখানে মানে সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, সেখানেও কেউ জানতো না যে আমরা আসবো, হঠাৎ করে এলাম। আসলে এরকমই যখন তখন যেতে ইচ্ছা করে, মেয়ে তো বিয়ে হয়ে গেলে ওইরকমই বাপের বাড়িতে যেতে ইচ্ছা করে, যখন তখন আসা যাবে না, কিন্তু কি আর করবে, নিজের ইচ্ছা না থাকলেও বাড়ির লোকে চলে আসতে হবে। একটু ইচ্ছা করছে এখন মনে করে যাবো যাবো, কিন্তু হাতে তো পয়সা কড়ি থাকতে হবে, হাতে পয়সা কড়ি না থাকলে তো আর আসতে পারবে না এত দূর, বিশেষ করে কাছে হলে যে হেঁটে সাইকেলে চলে গেলাম। আর এখানে এলেও আবার দিন গোনা শুরু, কবে ফিরবো কবে ফিরবো, এই হলো অবস্থা। এই যে এখন ফেরার পালা, আবার কবে আসবো, কতদিন পর আসবো জানি না। সেরকম কোনো দরকার থাকলে তাড়াতাড়ি করে আবার চলে আসবো পয়সা টয়সা জোগাড় করে, আর যদি দরকার না থাকে সেই আবার পুজোর পরে। তোমাদের দাদাভাই বলছে আর কি, আমি তাকে বলছি বাবা আবার সেই এক বছর পরে, মানে এই বছর 25-এর এই জানুয়ারি ফার্স্টে এলাম, 1 তারিখে পুরো এসেছি, আবার বলছে সেই পরের বছর, ভাবা যায়? এরকমই মেয়েদের জীবন, এখানে একটু সেখানে একটু, এখানে একটু সেখানে একটু। 100 টাকা না আছে, ওনারা সুনুম সাবাই মে দিয়ে চ সদর ঘাট বলছা। খেজুরের রস এখানে কাপ ঢেলে নিচ্ছি, এক কাপ, এটা কিন্তু ঠান্ডা তাই না? দেখি আমি একটু খাই। 20 টাকা নিল এটা ছোট বোতলে, অনেক ঠান্ডা মোটামুটি, অতটা মানে পিওর নয়, জল দিয়েছে তো এটাতে, পিওর নয়। তো বোন এখন খেয়ে নেবে না, ওদেরটাই আমরা নিলাম খেতে। তো আমরা তো যেতে পারলাম না, সকাল গাড়ি বন্ধ, মানে একটাও ফেরে নিয়ে এইদিকে মেদিনীপুর যাওয়ার জন্য। তো এই যে রেডি হয়ে জামা টামা চেঞ্জ করে এখন এখানে দাঁড়িয়ে আছি, ইয়ে পোয়াচ্ছি, আগুন পোয়াচ্ছি এখানে, দাদু বসে দাঁত মাজছে এখানে। আজকে দেখি তাহলে দুপুরের দিকে যাচ্ছি কিনা, নাহলে সেই কালকে সকালে ভোরবেলা। তো এখন দুপুরবেলা সবার এখানে আখ খাওয়া হচ্ছে, আর এই আখটা চুরি করে আনা হয়েছে। এই যে সবাই চুরি করতে গেছিলো, এই যে এখানে যতজন আছে সবাই চোর।
সবাই চোর। আমি বাদে, আমি বাদে।
আমাদের বাচ্চাটা আর ওই যে কালী, ও যায়নি।
না, আমার তো বাচ্চাটা ভাঙেনি।
আর এই যে এরা সব চোর, আখ নিয়ে এসছে আর এদেরকে ছাড়িয়ে দিচ্ছে, এই যে ছাড়িয়ে দিচ্ছে, সবাই খাচ্ছে। এরা তো মানে ইয়ে দিয়েও ছাড়াচ্ছে না, মুখ দিয়ে কেটে কেটে খাচ্ছে। দেখি এই যে এটা মুখ দিয়ে কেটে কেটে খাচ্ছে। এই যে সে পাশে একজন ছাড়াচ্ছে, আর একজন ওপাশে ঘুমাচ্ছে,
আমার দোকান বেটা হারিয়ে গেছিল। হ্যাঁ,
আর এই পাশে এই যে হাসছে, হাসছে দেখাচ্ছে, বাবারে দেখাচ্ছে ওকে, দেখো এই যে ও দেখাচ্ছে আর খাচ্ছে এরকম সর্দি টর্দি,
ও বিজরা ব্লগার হয়ে গেছে।
ও এরকম করে তুলে দেখাচ্ছে এরকম। হ্যাঁ পড়ে গেল পড়ে গেল। এই যে সব খাচ্ছে সব, এই যে এখানে বাচ্চাদের ফিস্ট চলছে, আখের ফিস্ট। আমি একটু খেলাম শেষমেশ, এই যে একটু কামড়ে কামড়ে খাচ্ছে। এই যে একটু মনু দেখে কি খাচ্ছিস, এই কি খাচ্ছিস দেখি, দেখা দেখা।
মনুকে আরেকবার ইয়ে করে দিই তখন।
বাবা কত বড় মুখে ঢুকিয়ে নিয়েছে ও, এ তো সর্দি পড়ছে, ঠান্ডা, আরো ঠান্ডা খাচ্ছে। আরেকজন ঘুমাচ্ছে ও পাশে, ও একদম মাথায় হাতটা দিয়ে ঘুমাচ্ছে, দাদার মেয়ে। তো চলো সবাই হাই করে দে সব।
হাই।
বাবা রে, হ্যাঁ মুনুও হাই করছে, মুনু শুধু হাতটা তুলেছিল। ঠিক আছে, এখন মাঠে বসে ভাত খাচ্ছি, বাবুকে খাওয়াচ্ছি মাংস, এখানে আছে মাংস আলু, এখানে হচ্ছে বিনস আর আলু ভাজা, গরম ভাত। তো বাবু আগে খেয়ে নিই, অনেকক্ষণ থেকে স্নান করেছিলাম আমরা, তো বাবু তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে যে খাচ্ছে, এর খাওয়া হয়ে গেলে আমরা খাবো। ওপাশে দাদু ঘুমাচ্ছে, মাঠে এখানে বসে আছি, মাঠে রোদ দিয়েছে তো, আর হালকা হালকা বাতাসও হচ্ছে, কিন্তু ভালো লাগছে একটু রোদ গায়ে লাগতে। ওইটা আমাদের বাড়ি। আমাদের এপাশে কিন্তু অনেক নারকেল গাছ, যেমন গতকাল আমরা দীঘার দিকে গেছিলাম, ওদিকেও প্রচুর প্রচুর নারকেল গাছ, আর হচ্ছে খেজুর গাছ আছে মোটামুটি, কিন্তু তাল গাছ অনেক কম এদিকে।
তো এখানে বিকেল হয়ে সন্ধে হয়ে এলো, আর এই চারজন এরা স্কুটিতে উঠেছে, এখন যাবে হাটে। কোথায় যাবি রে? কোথায় যাবি? হাটে যাবে। আজকে আমাদের এখানে শনিবার হাট। আর এখানে এই যে বাবু দেখি, এই যে এ পুচকাটা উঠে গেছে, এদের মাঝখানে তো চ্যাপটা হয়ে গেল। দেখি এদিকে তাকা, তাকা, এদিকে তাকা, এই ও তাকাচ্ছে না, চ্যাপটা হয়ে গেল এ। আর এ পিসির ঘরে দাদার মেয়ে, আর এ তো কাকুর মেয়ে, একে তো তোমরা আগে দেখেছো ব্লগে। আর হচ্ছে আমাদের পুচকু, আর এ হচ্ছে তোমাদের দাদা ভাই। তো এরা স্কুটি নিয়ে বেরিয়েছে, আমাকে আর নিয়ে যায়নি কারণ আমার বসার জায়গা নেই এখানে। তো চলো এদেরকে নিয়ে এরা হাটে যাক, আমার জন্য কি নিয়ে আসবে দেখি, তারপরে এসে তোমাদের সাথে আমি কথা বলছি, কী সব নিয়ে আসছে দেখাবো তোমাদেরকে। চল তাহলে টাটা করে দে, সব টাটা করে দে, সব টাটা। ও বাবা, এও টাটা করতে শিখে গেছে, সেও টাটা করছে, সে আর নামছে না, বলছে আমি উঠে গেছি মাঝখানে গরম গরম। ঠিক আছে তাহলে সাবধানে যাও। তো বাবার বাড়ির দিকে অনেক রকমের মানে নোনা মাছ পাওয়া যায়, ওদিক তো সমুদ্র কাছে আছে, দেশি মাছও পাওয়া যায়, তবে দেশি মাছের দাম অনেক বেশি। আর নোনা মাছ হচ্ছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা শো এরকম। আর এখানে পটল মাছ, পানিয়াখিয়া মাছ, রূপাপাটিয়া মাছ, অনেক মাছ আছে। আমি তো মানে হিসাব করে শেষ করতে পারবো না, নামও সব কিছু জানি না। চমচম মাছ, পটল মাছ তো বললামই। আর হচ্ছে গিয়ে নতুন একটা বাজারে নাকি মাছ উঠেছে, ওটা হচ্ছে রিমঝিম মাছ, দেখতেও বেশ সুন্দর, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে দেখে, কিন্তু আমি খাইনি কখনো, আর নামটাও নতুন শুনলাম। আর বাউল মাছও আছে, এগুলো কিন্তু খেতে বেশ দারুণ লাগে আমার তো বেশ। আর দেখো কাঁকড়াও উঠেছে। সবসময়ই বাজারে এইদিকে বেশিরভাগ মানুষই কিন্তু বেশি নোনা মাছই খায়, দেশি মাছ তো অনেক দাম, তাই কম খায়। চিংড়ি মাছও আছে, সব রকমই, যে যার পছন্দ মতন।
1 কিলো 40, 1 কিলো 40।
তো আমরা এখন সন্ধ্যার সময় পিসিদের ঘরে এসেছি। পিসিদের বাড়ি, আমাদের বাড়ি এখানে, বাবার বাড়ি, আর এখানে পিসিদের বাড়ি। আর এই যে এখন পান বানাতে বসেছি, এখানে দাদা পান খাচ্ছিল এই যে। তো এখানে মাল মশলা বলতে এখানে আছে স্পেশাল দোক্তা, এটা যারা পান খায় ওরা তো জানে, যারা জানে না খায় না ওরা জানবেই না। আর এটা হচ্ছে ষাট পান, এই যে মশলাগুলো এই যে ভিতরে একটু আছে এটা। তো এ তো কোনোদিন পান খায়নি, বলছে যে খাবে, তাহলে এখন স্পেশাল দোক্তা পান খাবে। আমি এখন বানিয়ে দিচ্ছি। এই যে হলুদ হলুদ পান পাতা, এই পান পাতাগুলো কিন্তু খেতে মিষ্টি, আর এই যে সবুজ এগুলো কিন্তু কাঁচা, আর এই হলুদগুলো এগুলো হচ্ছে পাকা পান। এই হলুদ পাতাগুলোতে চুন কম লাগবে আর এগুলোতে বেশি লাগবে। তো এখন দেখি পানটা বানিয়ে নি তাহলে, এটা চুন কম লাগবে। চুনও শেষ হয়ে গেছে, এই যে উঠেছে, ও কাঁদছে কেমন। দুটা দিয়ে দিব একসাথে, মা গো, এ তো ঘুরে যাবে রে। এখানে সাত খাবে বলছে, এ পান খায়নি, এখন এটা খেলেই কিন্তু চলে যাবে এক্ষুনি, এখানে শুয়ে থাকবে মনে হচ্ছে, ঘর যাবে নি আর। সুপারি, সুপারি কই? সুপারি।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা তো সেজে গুজে বসেছিলাম দিদির বাড়ি যাব বলে, কিন্তু সেখানেও আমাদের যাওয়া হলো না। আজকে আমাদের কপালটাই খারাপ, যেদিকে বেরাচ্ছি রেডি হয়ে সেজে গুজে কোনো দিকেই যেতে পারছি না, শুধু সেজে গুজে রেডি হয়ে বসে থাকছি। তো ভাবলাম যে না, সেজে যখন বসে আছি তাহলে একটু মেলার দিকে ঘুরে আসি। আর এটা হচ্ছে mohanpur এ গ্রামীণ মেলা বসেছে, ওখানেই আজকে তৃতীয় দিন আমরা দেখতে এলাম। তো ভেবেছিলাম আসবো না, বাড়ি চলে যাব, কিন্তু না, যখন থেকেই গেলাম বাড়িতে ভাবলাম যে না, আর বসে থেকে কী লাভ, একটু মেলা থেকে ঘুরে আসি। আর এখানে খুব সুন্দর অনুষ্ঠানও হচ্ছে সন্ধ্যে থেকে বেশ। তো মেলায় এসে তো বেশ মানুষজনের ভিড় নেই অতটা, সন্ধে সন্ধেই তো এসেছি বাইকে করে। ভাইকে বললাম চল নিয়ে চল, সেজে গুজে যখন আছি কোথাও না কোথাও একটু গিয়ে ঘুরে আসি। আর এখানে বাবুকে ছবি তুলবো বলে তাকাতে বলছে, ও তাকাচ্ছেই না, ওর একটু সর্দি লেগেছে বলে না ওর ভালো লাগছে না। আর এখানে স্টলগুলো দেখো, অনেক ধরনের সব কিছু, মানে জামা প্যান্ট সোয়েটার চাদর সব কিছু, ব্ল্যাঙ্কেট। আর এখানে বাবুর জন্য এই ড্রেসটা আমরা নিচ্ছি, এটা বেশ মানে কি বলবো নরম তুলতুলে, এটার দামও বেশি নয়, 150 টাকা। আমাদের তো দেখলেই পছন্দ হয়ে যায়, আর বাবুর জন্য আমরা নিয়েও নিলাম একটা, খুব সুন্দর। আর এই যে দোকানটা না, যে দোকান আমরা কিনছি, এখানে কিন্তু এখনও অনেক কিছু জিনিস মানে বের করেনি, ওগুলো সাজানো গোছানো চলছে এখনও। আর এটা আগে থেকে ভাগ্যিস বের করে রেখেছিল, আমাদের দেখে পছন্দ হয়ে গেল, আর একটা বাবুর জন্য নিয়েও নিলাম। ওর শুধু নতুন নতুন সোয়েটার হয়ে যাচ্ছে। এপাশে গেঞ্জিগুলো আছে, ওগুলোও বেশ সুন্দর, কিন্তু আমরা আর ওটা নিলাম না, কারণ যেহেতু ওর মানে আগেই আমরা দুটো কিনে ফেলেছিলাম। আর বেশ সুন্দর, ভাবলাম ওখানে যদি না নিতাম এখানে নিতাম। আর এখানে ছোটো ছোটো স্টলগুলো, মানে এগুলো হচ্ছে ওই গলায় দেওয়া, এটা আমি যেমন গায়ে দিয়েছি ওই রকম হালকা আর কি পাতলা, দেখতে বেশ সুন্দর, কিন্তু স্টাইলই আর কিছু না। তো জুতো টুতো অনেক অনেক ধরনের সব কিছুই বিক্রি হচ্ছে। গ্রামীণ মেলা মানে তো জানো সব কিছুই কম দামে, কিন্তু অনেক জিনিস দেখলাম, 100 টাকা 150 টাকা। এখানে আবার দেখাচ্ছি তো। তো ঘুরতে ঘুরতে মেলা আমাদের এখন শেষ হয়ে গেল। আর শেষ হওয়ার পথে আমরা আর কিছু খেলামও না, যেহেতু দুপুরে খেয়েছি আমরা ভালো মন্দ। এখানে কিন্তু দইয়ের মানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, তো দেখতে ভালোই লাগছে, কিন্তু আমরা নিলাম না। 20 টাকা করে নিলে হতো, কিন্তু খেতে ইচ্ছে করছিল না। আর এখানে একটু ছবি টবি তুলে নিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে আমরা বাড়ি চলে যাব, যেহেতু ঠান্ডাও পড়েছে আর বেশ মানে বাইকে যাব যেহেতু অনেকটাই, ওই জন্য ভাবলাম যে না আর বেশিক্ষণ ঘুরবো না। আর এখানে কি সুন্দর এগুলোকে বলে বোম্বে লাড্ডু, আমি তো ওটাই জানি, তোমরা কে কী জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। এখানে বাচ্চাদের খেলনাগুলো বেশি নেই, তবে মোটামুটি আছে। ও খেলছে বাচ্চারা, কিন্তু আমরা আর বাবুকে বসালাম না। শেষমেশ খেলনা টেলনা দেখে নিলাম তো না, শুধু বাবুকে দেখাচ্ছি, তুলছি আর চলে এলাম। তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন সবাইকে টাটা।